পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা শুনলে অবাক হয়ে যেতে হয়। আজ আমরা এমনই একটি পাতার কথা বলবো যার ওপর মানুষ চড়ে বসতে পারে। যে পাতার কথা বলা হচ্ছে তা হলো water lily. Water লিলির পাতাগুলো এত বড় হয় যে কুকুর বা বেড়াল, এমনকি মানুষও এর ওপরে উঠে সাঁতার কাটতে পারে। বিজ্ঞানীরা বলেছেন এই সব পাতার প্রস্থ দু মিটারের বেশি হয়। সম্প্রতি বিশ্বের বৃহত্তম water lily প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এই পাতার প্রস্থ তিন পয়েন্ট দুই মিটার। লন্ডন ও বলিভিয়ায় বিজ্ঞানীরা একসাথে এটি আবিষ্কার করেছেন। এই পাতাগুলি লন্ডনের রয়্যাল বোটানিক্যাল গার্ডেনে রয়েছে। এই বিশেষ প্রজাতির নাম ভিক্টোরিয়া বলিভিয়ানা। বিশেষজ্ঞরা বলেছেন দু হাজার ষোলো সালে বলিভিয়ার বোটানিক্যাল গার্ডেন থেকে এই প্রজাতির বীজ আনা হয়েছিল। এই উদ্ভিদ শুধুমাত্র মিষ্টি জলেই হয়ে থাকে। মিষ্টি জলে ফোটা water lily বলিভিয়ার উত্তর পূর্ব অঞ্চলে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেছে যে এই পাতাগুলি বেশি সূর্যালোক শোষণ করে, যার কারণেই এদের দৈর্ঘ্য ও পুরুত্ব বেড়েছে। তবে এই বিশেষ প্রজাতিটি এখন প্রায় বিলুপ্তের পথে। বিজ্ঞানীরা বলেছেন এর সবচেয়ে বড় কারণ ব্রাজিলের আমাজন জঙ্গল কেটে ফেলা। বন জঙ্গল কাটার কারণেই এই প্রজাতি দ্রুত বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই পাতাগুলি প্রায় আশি কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।